আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিও ভাইরাল করতে চান, তবে আমার একটা টেলিগ্রাম গ্রুপ আছে, এই গ্রুপে সবাই জয়েন হবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের টেলিগ্রামে সবাই সবাইকে সাপোর্ট করে। এই যে দেখতে পাচ্ছেন এই টেলিগ্রাম গ্রুপটা, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ। আপনাদের বোঝার স্বার্থে দেখুন, এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, নামটা দেখে রাখুন। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সেও এর লিঙ্কটা দিয়ে রাখবো। যে যে জয়েন করতে চান দ্রুত জয়েন হয়ে নিতে পারেন। অনেকেই কিন্তু অনেক ধরনের গ্রুপ নিয়ে আসে, আমাদের গ্রুপ 100% সাপোর্ট করবে। আপনি বিশ্বাস না হলে একবার গ্রুপে জয়েনটা হয়েই দেখেন, সবাই সবাইকে সাপোর্ট করে। এই গ্রুপে প্রবেশ করে আপনি শুধু আমার ইনবক্সে মেসেজ করবেন, আপনার ভিডিও ভাইরাল করতে যা লাগে আমি করব। আশা করি বুঝতে পেরেছেন। যাওয়ার আগে ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন।